ট্রাকের পেছনে ছড়িয়ে ছিটিয়ে থাকা আটা সংগ্রহ করা এই শিশুটি পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা জাতি ফিলিস্তিনের গাজা উপত্যকার বাসিন্দা, যে দীর্ঘদিন অভুক্ত থাকা পরিবারের মুখে একটু খাবার তুলে দিতেই যুদ্ধে নেমেছে। বর্তমান প্রেক্ষাপটে গাজার বাসিন্দাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল নয়, বরং তাদের নিজের পেটের ক্ষুধা, যার সঙ্গে লড়াই করতে সম্ভাব্য সব ধরনের চেষ্টাই চালিয়ে যাচ্ছেন গাজার বাসিন্দারা। কারণ ক্ষুধার সঙ্গে এই লড়াইয়ে হেরে গেলে মূল্য দিতে হয় নিজের জীবন দিয়ে।
আমি অনেক খুশি, কারণ আমার বাচ্চাদের জন্য আটা পেয়েছি। আমার 3 ও 4 বছর বয়সী বাচ্চারা কয়েকদিন ধরে রুটির জন্য কান্না করছে। তাই মৃত্যু ঝুঁকি আছে জেনেও আমি এখানে এসেছি।
গাজার আকাশ আজ হাসছে, কারণ বহুদিন পর আকাশ থেকে বোমার বদলে খাদ্য ও ত্রাণ সহায়তা পড়েছে। রবিবার সংযুক্ত আরব আমিরাত ও জর্ডানের যৌথ উদ্যোগে গাজার অনাহারে থাকা মানুষগুলোর জন্য 25 টন খাদ্য সহায়তা বিমান থেকে ফেলা হয়। আন্তর্জাতিক চাপের মুখে একই দিন আকাশ থেকে ত্রাণ ফেলে ইসরায়েল।
আমি এতিমদের দেখভাল করি। এই সহায়তা আমাকে আনন্দে ভরিয়ে দিচ্ছে। আমাদের ঘরে কোনো খাবার নেই। বাচ্চাদের খাবার দিতে পারবো ভেবে মনে হচ্ছে আমি আনন্দে উঠছি।
তবে এসব ত্রাণ নিতে এসে ধস্তাধস্তির কারণে অনেকেই হতাহত হয়েছে। এদিকে সোমবার যুদ্ধে কৌশলগত বিরতির প্রথম দিনে জাতিসংঘ ও অন্যান্য সংস্থার 120টির বেশি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। তবে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে থাকা গাজার বিপর্যয় কাটাতে আরও প্রচুর খাদ্য সহায়তার প্রয়োজন বলে জানিয়েছেন গাজার বাসিন্দারা। গাজায় এ পর্যন্ত না খেয়ে অপুষ্টিতে মারা গেছেন 133 জন, যার মধ্যে 87টি শিশু।